বাংলায় তির্যক বিভক্তি বলে একটি শব্দবন্ধ আছে। কি এই তির্যক বিভক্তি? এটা কি কোনো স্বতন্ত্র বিভক্তি? না, তির্যক বিভক্তি কোনো স্বতন্ত্র বিভক্তি নয়। বাংলা ভাষায় প্রচলিত বিভক্তিগুলি কখনো কখনো তির্যক বিভক্তি রূপে পরিচিতি লাভ করে। এখন প্রশ্ন, কখন তির্যক বিভক্তি রূপে পরিচিতি লাভ করে? যখন একটি বিভক্তি একাধিক কারকে ব্যবহৃত হয়, তখন সেই বিভক্তিটি তির্যক বিভক্তি নামে পরিচিত হয়। ধরুন, এই বিভক্তি করণকারক বাদে কর্তৃকারক, কর্মকারক, অপাদানকারক, অধিকরণকারকে যদি এই এ বিভক্তি প্রয়োগ থাকে, তখন করণ বাদে বাকি কারকে ব্যবহৃত এ বিভক্তিগুলি হবে তির্যক বিভক্তি। একইভাবে তে বিভক্তি অধিকরণ কারকের বিভক্তি। এই অধিকরণ কারকের তে বিভক্তি যদি কর্তৃকারক অথবা করণকারক বা অন্য কোনো কারকে ব্যবহৃত হয়, তখন সেই তে বিভক্তিটিও হবে তির্যক বিভক্তি।